মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
তুফানের ঝড় যেন কিছুতেই থামছে না। বাংলাদেশের সিনেমা হলে যেমন দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে, তেমনি বিদেশের মাটিতেও দর্শকদের ঢল দেখা যাচ্ছে। তুফান ছবি দেখার পর তুফান টু সিনেমা দেখার অধীর আগ্রহ দেখাচ্ছে দর্শকরা এবং রায়হান রাফিকে তুফান টু ছবি তাড়াতাড়ি নির্মাণ করতে বলছে দর্শকরা। নির্মাতা রায়হান রাফি বলেছেন, খুব শীঘ্রই তুফান টু সিনেমা নির্মাণ করব, আর তুফান টু হবে আরো বড় সড় আকারে এবং আরো ভয়াবহ। শাকিব খান নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন, গড়েছেন। এর আগে শাকিব খান অভিনীত প্রিয়তমা ছবির ক্রস সেল হয়েছিল বিয়াল্লিশ কোটি টাকা, আর তুফান ছবির ক্রস সেল হয়েছে দশ দিনে পঁচিশ কোটি টাকা। তবে বন্ধুরা, একটি সূত্রের মাধ্যমে জানা গেছে, ঈদের তৃতীয় সপ্তাহে এসে তুফান ছবিটির ক্রস সেল হয়েছে পঞ্চাশ কোটি টাকারও বেশি। এখনো বাংলাদেশের প্রেক্ষাগৃহের পাশাপাশি পনেরোটি বিদেশে একশোটি হলে মুক্তি পেয়েছে তুফান সিনেমা এবং বিভিন্ন দেশের হলেও হাউসফুল যাচ্ছে তুফান ছবিটি। তুফান ছবিটি নির্মাণ করেছেন বর্তমান সময়ের শক্তিশালী নির্মাতা রায়হান রাফি। তুফান চরিত্রে শাকিব খান, আরো অভিনয় করেছেন কলকাতার মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, চঞ্চল চৌধুরী সহ আরো অনেকেই।